নাটোরের বাগাতিপাড়া উপজেলায় ৫ নং ফাকুয়ারদিয়ার ইউনিয়নের আয়োজনে জাতীয়তাবাদী কৃষক দলের কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নাটোর থেকে আমাদের প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। কেন্দ্রীয় কর্মসূচি অংশগ্রহণ হিসেবে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীর সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে ৩ মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে সারা বাংলাদেশের মতো নাটোর জেলাতেও এই কর্মসূচি পালন করা হচ্ছে। এর প্রেক্ষিতে নাটোরের বাগাতিপাড়া উপজেলার ৫ নং ফাকুয়ারদিয়ার ইউনিয়নে কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। আজ শুক্রবার বিকেলে নাটোরের বাগাতিপাড়া উপজেলায় ৫ নং ফাকুয়ারদিয়ার ইউনিয়নের শালকোনা কলেজ মাঠে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ৫ নং বাগাতিপাড়া ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক বাবর আলী বাবুর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন বাগাতিপাড়া উপজেলা বিএনপির নেতা মোশাররফ হোসেন, নাটোর জেলা শাখার আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব আবু হেনা মোস্তফা কামাল, নাটোর সদর থানার কৃষক দলের আহ্বায়ক আব্দুর রহিম, যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন সাবু, সদর উপজেলা কৃষক দলের সদস্য সচিব মসুদুর রহমান মাসুদ, বাগাতিপাড়া থানা কৃষক দলের আহ্বায়ক রেজাউল করিম, সদস্য সচিব আব্দুল মান্নাফ, নাটোর সদর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন মেম্বার, ফরহাদ হোসেন মিলু, ইসমাইল হোসেন, বাগাতিপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মাহতাব উদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুল বাতেন, ইসমাইল হোসেন, বকুল হোসেন, আনোয়ার হোসেন, টিপু সহ ইউনিয়নের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের সামনের দিনে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে সব সংগঠনের সাথে মত বিনিময় করেছে। তারই প্রেক্ষিতে তারা নির্দেশনায় প্রতিটি জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ হচ্ছে। Desk report, CrimeWatch24 Bangla TV.
দাবি আছে যে আমাদের বড়াল নদী।
আর তাছাড়াও অন্যান্য কৃষকদের সমাবেশ ভালোই লাগে।